হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বরিশালে mojar vlogger is on আপনার সামনে, না ডাইনে না বামে না আসে না পাশে, একদম বরাবর face to face, eye to eye. তো আজ যেহেতু প্রচন্ড গরম ছিল, তাই ভাবলাম গোসল করতে যাব। তো গোসলের আগে ভাবলাম একটু টমেটো মাখিয়ে খাই। তো সবাই মিলে সে আয়োজন চললো। আহা হা, এই যে দেখেন সেই রকম লাগছে। তো এই গরমের ভেতর এরকম টক জাতীয় খাবার খেয়ে অবশ্যই মনটা জুড়িয়ে গেল। তারপর চলে গেলাম সবাই মিলে নদীতে, গাঙ্গে গেলাম, দিলাম ডুব। যদিও আমি একটু পরেই গোসল করলাম, আগে মাসুদ দীপু ওরা পানিতে নামলো, তারপর ওরা একসাথে অনেক দুষ্টুমি করতেছিল। তারপর এরপর আরও অনেকের গোসল করতে আসার কথা ছিল। যাই হোক, তারপর আমি ভাবলাম আমিও নেমে পড়ি। তারপর আমি গোসল করতে গেলাম। এরপর আসলো রিফাত, তারপর দীপু, রিফাত, মাসুদ তিনজন মিলে অনেক দুষ্টুমি করতেছিল। এই যে দেখুন কীরকম নদীতে গেলে এরকম দুষ্টুমি হয় সবসময়। যারা নদীতে গোসল করেছেন, যাদের নদীতে গোসল করার অভিজ্ঞতা আছে, তারা অবশ্যই জানেন এই বিষয়ে। আরে আরে বেটারে মাইরে ফেলিস না। যাই হোক, তারপর কি হলো, গোসল শেষে আবার বাড়িতে আসলাম। বাড়িতে আসার পর সবাই ভাবলাম যে যেহেতু আমের সিজন, তো কাঁচা আম খাই। তো এই ছিল আজকের ভিডিও।